আসসালামু আলাইকুম, শরীফ ইউটিউব জোনে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ট্রে ড্রায়ার মেশিন। সম্পূর্ণ ইলেকট্রিক প্যানেলটা দেখতে পাচ্ছেন। এইখানে আপনার ইলেকট্রিক ফাংশন আছে, অ্যাম্পিয়ার মিটার আছে, ভোল্ট মিটার আছে, এছাড়াও Timing system আছে। এটার মধ্যে আপনি একটি প্রোডাক্ট আপনার টাইম অনুযায়ী এটা সেট করে দিতে পারবেন। টাইম হয়ে গেলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই ট্রে ড্রায়ারটা দিয়ে আপনারা বিশেষ করে pharmaceuticals, Unani, herbal, cosmetics, food product বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কিন্তু এই ট্রে ড্রায়ারটা ব্যবহার করতে পারবেন। মশলা জাতীয় বা ড্রাই ফ্রুট জাতীয় সব কিছু শুকাতে পারবেন। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এইখানে আমাদের যে মেশিনটি দেখতে পাচ্ছেন, আগে দেখলেন আপনারা ড্রাই করার মেশিন, এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা ক্রাশ করার মেশিন। এটা মূলত এটা চিনিকে ক্রাশ করা হয় বা গ্লুকোজ করার জন্য যে গুঁড়া করা হয়, একদম মিহি গুঁড়া, এই মেশিনটি দিয়ে করতে হয়। এটা একটা multi mill machine বলা হয়। তো এরকম মিল ফ্যাক্টরির বিভিন্ন মেশিনারিজ পেতে কিন্তু ফোন কল অথবা WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।